দুপুরের চায়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি সবাইকে তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ফ্রেন্ডস, শীতের আঘাজ হয়ে গেছে আমাদের এদিকে, তো আজকে জামা কাপড় গোছাচ্ছিলাম। আমি জিনিসপত্র গুছিয়েই রাখি, আলাদা আলাদা অ্যারিস্টোক্রেট বলো, ট্রলি ব্যাগ বলো, কাবার্ড বলো, সকলের আলাদা আলাদা জিনিস থাকে, যার জন্য আমার অসুবিধা হয় না। আজকে সমস্ত শীতের ড্রেস, এই ফুল স্লিভগুলো নামালাম, আর হালকা হালকা গরমের সুতিরগুলো তুলে রাখছি। তো যাই হোক, এই গোছানোর কথায় মনে পড়ে গেল, বেচারাম কাল না পরশু, আমি ওর ভিডিও দেখি না, বেচারাম কাল না পরশু একটা জায়গায় টাইটেল দিয়েছে, আমি সমস্ত কিছু গুছিয়েই রাখি, শুধু জীবনটাকে গোছাতে ভুলে গেছে। এত গুছিয়েছে যে অর্ধাঙ্গিনী হাতছাড়া হয়ে গেছে। আচ্ছা, টিনা ডিভোর্স হয়ে যাবে, তোমরা শুনতে জেনেই গেছো এতদিনে, ডিসেম্বরের ডেট ছিল। এই সমস্ত কিছু নানা রকমের যে কারণ সেগুলো ক্লাব হয়ে গেছিল একসঙ্গে, যার জন্যও এসেছিল। কিন্তু আজকের হচ্ছে মানে নেশন ওয়ান্টস টু নো, আজকের সানসানি খেস খোলাসা বা সকলের মনে এত বড় জিজ্ঞাসা চিহ্ন, সেটা হচ্ছে প্রায় কয়েক লাখ টাকার জিনিস টিনার হাতছাড়া হয়ে গেছে। কেউ তো আবার ভিডিও নামিয়েছে দেখলাম, আমি ভিডিওটা দেখিনি, থাম্বনেলটা পেলাম, তাতে বলছে যে কাঁথার জন্য ঘর ওলট পালট করেছিলিস তো জিনিস চুরি হয়ে গেল। শুনেই বুঝতে পারছো কতটা অযৌক্তিক কথা। কাঁথাগুলো কোথায় টিনা জিজ্ঞেস করেছিল, ঘর ওলট পালট কিছুই করেনি, ওরা নিজেরা ওলট পালট করে ওটাকে ক্লিক বেড দিয়েছিল। না হলে কতগুলো চানা যদি পড়ে গিয়ে থাকে সেগুলো তুলে রাখলেই পারতো। ওরা খুব ভালো করে জানতো যে টিনারা রিকভারি করতে আসবে, দশ দিন আগে লেটার দিয়ে দিয়েছিল। তাহলে ঠিক যেভাবে কাবার্ড খুলে আমাদের দেখিয়েছিল, শাড়ি শাড়ি গয়নাগুলো লুকিয়ে রেখেছিল, ঠিক সেইভাবে টিনার জিনিসগুলো ওরা যদি বার করেই রাখতো তাহলে তার টিনাকে দেখতে হতো না। টিনা পুলিশ নিয়ে গেছিল, আইনের সাহায্য নিয়ে নিজের জিনিস নিয়ে এসছে, তাতেও ওদের এত গাত্রদাহন, মানে ওদের বাড়ি থেকে কাকপক্ষী কিছু খেয়ে গেলে ওরা সাপসাপান্ত করতে বসে, সেখানে টিনা তার বাপের দেয়া জিনিস নিয়ে এসছে। বাড়িতে সোমালির দেয়া খাট ছিল, আপুদের দেয়া খাট আনিয়ে টিনাকে বিক্রি করে আপুদের দেয়া খাট আনিয়ে নিজে শুয়েছে, বাচ্চাটাকে দেয়নি। বাড়িতে টিনার দেয়া সৌমালির দেয়া খাট ছিল, ওর বাবার চৌকি ছিল, তবু ক্লিক বেট দেবে এবং কন্ট্রোভার্সি দেবে বলে নিজের সন্তানকে, যে সন্তানকে নাকি ওরা এত ভালোবাসে, সেই সন্তানকে মেঝেতে শুইয়ে খাট ভিক্ষে চেয়েছিল লোকের কাছে। তোমরা দেখেইছো এগুলো। আমার সেই গোছানোর কথাটায় হঠাৎ করে মনে পড়ে গেল, এই গোছাচ্ছিলাম তখনই মনে পড়ে গেল, বেচারাম বলেছে আমি সবকিছু গুছিয়ে রাখতে ভালোবাসি, এত গুছিয়েছে ওর জীবনটাই অগোছালো হয়ে গেছে। দেখা যাক এবার প্রাইভেটকে কিভাবে গোছায়, প্রাইভেটকে কিভাবে গোছায়। আচ্ছা, তোমরা জিজ্ঞেস করছো না তো যে এই প্রাইভেটকে আমাদের সঙ্গে আলোচনা করে চুজ কেন করলো না? তোমরা টিনাকে বলো না সব কথায় দর্শকদের সঙ্গে আলোচনা কেন করোনি? হ্যাঁ, কিছু কথা উঠছে এই জন্যেই, কারণ টিনা নিজেই বলেছে তোমাদের মাথায় যদি কিছু আসে, যেমন অনেকের মাথায় তো অনেক কিছু আসছে, কনসাইনমেন্ট নাম্বার আসছে, তারপর ফিজিক্যাল যদি কোনো অফিস থাকে সেখানে গিয়ে খোঁজ করো, এই পদ্ধতিগুলো অনেক সময় কিন্তু মাথাতে আসে। যারা জানে না তারা তো শুনে শুনেই শেখে। কারণ এই দেখো, আজকে টিনা যদি এত কিছু জানতো তাহলে এরকম অনামি কোম্পানিকে তো হায়ার করতো না। তবে আজকের সনসনি কেস খোলাসা হচ্ছে এত লাখ টাকার জিনিস গেল, কারণ মুভার্স অ্যান্ড প্যাকার্স দেখো খুব নামি মুভার্স অ্যান্ড প্যাকার্স এক লাখের ওপর নেয়, দেড় থেকে দু লাখের মধ্যে তাদের চার্জ। তারপর জিনিসপত্রের ওপর খানিকটা ডিপেন্ড করে কতটা ওজন, কতটা জিনিসপত্র, কারণ গ্যারেন্টি দেবে না। এই যে ফ্রিজ, এই ফ্রিজটা যদি ওরা নিয়ে যায়, এই যে ফ্রিজটা আমার দেখছো, এটা তিন লিটারের ফ্রিজ, মানে হাইয়েস্ট সাইজ, এটা যদি নিয়ে যায় তার গ্যারেন্টি তো ওদের কাছে থাকবে না, একটা ইন্স্যুরেন্স বা গ্যারেন্টি থাকবে, তো ওরা সেই মানে সেই দায়িত্ব নিয়ে নিয়ে যাবে। তো এক লাখের ওপর তো মিনিমাম, আর ম্যাক্সিমাম হচ্ছে দু লাখের মধ্যে হয় movers and packer state to state, বুঝতে পারছো? এইবার একটু কম করতে গিয়ে অনামি মুভার্স অ্যান্ড প্যাকার শুধু নিয়েছে নয়, তোমার পার্টনারশিপে কাজ করে এরম দুটো কোম্পানি ক্লাব করে বেচা কেনা করে সেইরকম হায়ার করেছে। তো যাই হোক, এখানে একটা জিনিস ভিডিও দেখে আমি সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে ট্রাকের নাম্বারটা কিন্তু দেখা যাচ্ছে, ট্রাকের নাম্বারটা দেখা যাচ্ছে। অবশ্য ট্রাক কোম্পানির সঙ্গে যোগাযোগ করলে তারা বলবে আমরা আমাদের হায়ার করেছিল, বা তাদের কাছে এক্সকিউজ দেওয়ার মতো ইয়ে আছে যে আমাদের হায়ার করেছে, আমরা জিনিসপত্র দিয়ে আমাদের ছুটি, তোমরা কোম্পানির সাথে বুঝে নাও, সেটা যাই হোক। কিন্তু মোদ্দা কথাটা হচ্ছে এত জিনিস হারিয়ে টিনা এত cool ki করে? একজন দর্শক বলছে কালকের ব্যাপারটা নিয়ে আজকে কোনো চর্বিত চর্বণ তো করলে না, মানে এদের সেই দিলকার মা আসো মে বেহে গায়ে এইরকম করে টিনা প্রত্যেক দিন বসে বসে কাঁদুনি গাইবে এবং ওরা বলবে বোরিং ব্লগ, দূর কাঁদতে আসে রোজ, এইটাই এরা এক্সপেক্ট করছে, বুঝতে পারছো তো? কালকে টিনা বলেছে, কিন্তু আজকে তার কোনো জিকেট নেই, নর্মাল। কারণ নর্মাল না হলে উপায় আছে তুমি বলো তো? আমার মন খারাপ হয় এক এক সময় আমি ভিডিও দিই না, কিন্তু ধরো যারা প্রত্যেক দিন ওই দুটো শাক চারটে লেবু নিয়ে গিয়ে বসে, তাদের মন খারাপ হয়েছে, একটা দিন না বসলে সেদিন রোজগারটা মারা গেল। টিনা এই তো ছেলের মন খারাপ, ছেলের জন্য মন খারাপ হয়েছিল, তিন চার দিন ভিডিও দেয়নি। ওর মনটা হচ্ছে জিনিসের থেকে মানুষের প্রতি বেশি নরম, জিনিস ওর কাছে খুবই মানে তুচ্ছ ঠিক বলবো না, কিন্তু একটা সেকেন্ডারি জিনিস। প্রথমে তো মানুষ, যে কোনো সত্যিকারের মানুষ হলে তার কাছে মানুষের গুরুত্ব আগে, জিনিসের গুরুত্ব পরে। প্লাস ও দেখছে যে এগুলো আমি আবার কিনে নিতে পারবো, তাই না? তো কষ্ট তো নিশ্চয়ই হয়। এইখানেই দর্শকরা মানে ধোকা খেয়ে যাচ্ছে। আমার কমেন্ট বক্সে বারবার কমেন্ট আসছে যে এত জিনিস যার মার গেছে সে এত cool ki করে। একটা জিনিস দেখো, টিনা কালকেই কি বলছে যে তোমাদের জানানোর দরকার ছিল, ভেবেছিলাম জানাবো, আজ বলি কাল বলি বলে ভুলে যাচ্ছি। যে এত বড় ক্ষতির কথাটা বলতে গিয়ে আজ বলি কাল বলি বলে ভুলে যাচ্ছে, তাহলে বুঝতে পারছো তার কাছে মানে জিনিসগুলো হারানোর গুরুত্ব কতটুকু। কষ্ট তো হয়, পয়সা নিলে কষ্ট হয় না। বৌদি বাস দু লাখ ন লাখ দু লাখ ন হাজার টাকা মেরে দিল, ওটা থোক টাকা, খুচখাচ আরো কত আছে কে জানে, কারণ অ্যাকাউন্টের অ্যাক্সেসই তো তার কাছে ছিল, টুকটাক আরো সরিয়েছে কিনা কে জানে। ওই তো টিনা বললো না পনেরো হাজার টাকা হঠাৎ নেই, দশ হাজার টাকা হঠাৎ নেই, বললো না মাঝখানে। পরে কাঁদুনি গাইতে এসছিল যে মানে কাঁদুনি গাওয়াতে বাধ্য করেছিল ওকে বৌদিবাজ, যে বল ওটা আমি ট্রানজাকশন করেছি। অ্যাকচুয়ালি ওটা ওর অ্যাকাউন্ট থেকে ওরা ও ট্রানজাকশন করে দিয়েছে মনে হচ্ছে, বুঝতে পারছো তো? বৌদিবাজের একটা শর্টস এসছে দেখলাম, দেখো ওই ধরনের শর্টস দিয়ে প্রমাণ করতে চাইছে যে আমি কোস্টাল এরিয়ায় মুম্বাইয়ে মজুরি করছি। মজুর তো বটেই, ওই ঘাড়ে করে জিনিসপত্র তোলা মজুর, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই ধরনের যে ক্লিপস না, এগুলো গুগলে অ্যাভেলেবেল, গুগলে পাওয়া যায় এই ধরনের ক্লিপস। সুতরাং ওই ধরনের ক্লিপস দিলে এটা কোনো মতেই প্রমাণিত হয় না যে সে সেই জায়গাটায় আছে। বুর্জ খালিফার কত ক্লিপস তুমি এমনি পাবে, তার মানে কি আমি দুবাইতে আছি? আমি ইজিলি ডাউনলোড করে তোমায় দেখিয়ে দিতে পারি তোমাদের। তো যাই হোক, মোদ্দা কথাটা হচ্ছে এত জিনিস হারিয়ে টিনা এত cool ki করে? সে তো কালকের ভিডিওতেই দেখলে, এক তো বললো বলছি বলছি বলে ভুলে যাচ্ছি। এত ইম্পর্টেন্ট কথা, এত কষ্টের কথা, এতগুলো জিনিস, কারণ মুভার্স অ্যান্ড প্যাকার্স প্রায় লাখ টাকার উপর নেয়, প্লাস ওর অত জিনিস। ভাগ্যিস ও বড় ফ্রিজটা নিয়ে যায়নি, তারপরে ওই একটা পিঙ্ক কালারের একটা আলমারি টাইপের আছে ওটা নিয়ে যায়নি, thank god. Plus ওর সব থেকে কষ্ট যেটা হয়েছে, যার জন্য বৌদিবাস টাকাটা চুরি করেছে, ওইখানে আরো ওর কষ্ট হয়েছিল, সেটা হচ্ছে ওর ব্যবসাটা বন্ধ হয়ে গেল ওই টাকার অভাবে, এবং কেসগুলো খানিকটা তুলে নিল, কারণ ওর কাছে একেবারে নয়া পয়সা ছিল না, সবটা তুলে নিয়েছিল। ওই ব্যবসার কাঁচামাল কিনতে যেতে পারলো না, ওই দু লাখ ন হাজার টাকা ও তুলে নিয়েছিল বলে, কারণ তার একটা অদ্ভুত আক্রোশ, বুঝতে পারছো? হয় তুই আমায় টাকা দিবি, দেহ দিবি, না হলে আমি তোকে সকলের কাছে বারো ভাতারি প্রমাণ করে দেবো এবং তোর টাকা নিয়ে নেবো, বুঝতে পারছো? কারণ ওর যে ছোট্ট ক্লিপিংসটা আমরা ওয়াইটির দাদা ভাইয়ের লাইন থেকে শুনতে পেয়েছি, ভিডিও থেকে শুনতে পেয়েছি, সেটা হচ্ছে তুই ফিরে আয় টিনা, ফিরে আয়, না হলে চারটের মধ্যে যদি ফিরে না আসিস তোকে নিয়ে যাওয়া হবে না রে টিনা। দেখো, একটা মানুষ টিনাকে ফিরিয়েতে ফিরিয়ে নিতে চাইছে, তার মানে কি তার চরিত্রে কোনো দোষ নেই? কারণ সে যদি সত্যিই জানতো যে কোনো ইমাজিনারি অর্ক বা এদের সঙ্গে টিনা শুয়ে বেরিয়েছে, তাকে সে ফেরত নিতে চায়। আর দু নম্বর হচ্ছে তার টাকার লোভ আছে, এটা বোঝাই যাচ্ছে। তার মানে টিনা মেয়েটা ভালো, না হলে সে ফিরিয়ে নিতে চাইবে কেন? সে ফিরিয়ে নিতে চাইবে মানে তার বাবা মা ফিরিয়ে নিতে রাজি হচ্ছে কিসের জন্য? তার বাবা মা তো পিওরলি অর্থের লোভ বোঝাই যাচ্ছে, কারণ মেয়েটাকে নিয়েছে, ছেলেটাকে নেয়নি, বাচ্চাটাকে। আচ্ছা, এক নম্বর কথা। এখানে মেন প্রশ্ন যেটা, সেটা হচ্ছে টিনা এত cool ki করে? ব্যাপারটা হচ্ছে ওর হারাতে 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 ওর বুকের তলা শক্ত হয়ে গেছে। স্বামী হারালো, সন্তান হারালো, সংসার হারালো, ঠিক আছে, একটা ফ্ল্যাটে থাকতো যেটা ওর খুব সুন্দর করে সাজিয়েছিল, ফ্ল্যাটটা থেকে চলে আসতে বাধ্য হলো, আবার ব্যাটারি পাওয়ার লো হয়ে গেছে, কি মুশকিল। তো যাই হোক, সবকিছু তো বরাবর হারিয়েই আসছে। গেন কি করেছে? হ্যাঁ, গেন কিছুটা করেছে, সেটা হচ্ছে শ্বশুরবাড়ির অত্যাচার, চব্বিশ ঘন্টা ড্যাশ বেটি, মারধর, আর এইগুলো লাস্টের দিকে মারধরটা শুরু করেছিল তো নিশ্চয়ই, না হলে ফোর নাইনটি এইট কেস এমনি এমনি হয়। তো এই যে ব্যাপারগুলো থেকে মুক্তি, প্লাস এখানে সে যে খরচা করছে তার একটা গুরুত্ব আছে, তার একটা অহংকার আছে এবং তার একটা গ্রহণযোগ্যতা আছে যে টিনা থাকলে খরচা করবে। টিনার নিজের একটা মানে একটা নিজের ভালো লাগা আছে যে আমি খরচা করছি। ওখানে কি হতো, ও কামাতো, অন্য লোক নিয়ে বলতো আমার টাকা, বুঝতে পারছো? টিনা যেখানে ওর শাশুড়িকে বলছে, আমি ক্লিপটা তুলে দিয়েছি যে তুমি কিন্তু ব্লাউজটা বানাবে, দেখো অস্তর দেওয়া ব্লাউজ মানে বানাতে ওই বেচারাম একদিন বলছিল তিনশো টাকা নিল, এত কেন নিল? সেখানে টিনার টাকা, টিনা তার শাশুড়িকে বলছে তুমি যা ব্লাউজটা বানাবে, কত বড় মনের মেয়ে, তার নিজের চারশো টাকার কুর্তি হয়েছে, শাশুড়ির বাইশশো টাকার শাড়ি হয়েছে, তা সত্ত্বেও বলছে। সেখানে ও বলছে আমি একবার শাড়িটা পরবো, তখন ওর শাশুড়ি বলছে বাবা, না যেরকম ভেঙছে কথা বলতে ওরা অভ্যস্ত। তো সেইটা তুলে দিয়েছি বলে একজন এসে বলছে টাকাটা তো ওর বরের পকেট থেকে যাচ্ছে। আরে টাকাটা ওর বরের পকেটে কবজা করেছে তাই যাচ্ছে, কিন্তু রোজগার কে করছে? টিনা করেছে না? সেই জিনিসটা তো অন্তত মুক্তি। এখন এখন রোজগার করছে, অন্তত এই এই সেলফ স্যাটিসফ্যাকশনটা আছে যে লোককে জানছে আমি দিচ্ছি, আমি লোককে দিচ্ছি, এই এই যে গুরুত্বটা, এই যে ভালো লাগাটা, এটাও তো একটা জিনিস। আচ্ছা, তো এই কুল ব্যাপারটায় ফিরে আসি। টিনার হারানোর এত মানে পাস্ট হিস্ট্রি রয়েছে না, আমার মনে হয় ওকে আর কিছু এফেক্ট করে না, রিয়াক্ট করে না ও, কারণ ও রিয়াক্ট করলে চলবে না। ও যদি দিলকে আর মা আসু আমি ব্যাগায় করে করে বসে যায়, ও আগে ব্লগ দিতে পারবে না, ওর যাওয়ার ডেট আসছে, যেতে পারবে না। আর একটা জিনিস যেটা আমি দর্শকদের একটাই জিনিস বলছি, গণৎকার হয়ে লাভ কি? ও তো দিল্লিতে এক দুদিনের মধ্যে যাবে, গিয়ে সেখানে দিল্লির ব্লগ দেখাবে, তো সেখানে জিনিস আছে কি না আমরা তো নিজেদের চোখে দেখতে পাবো। প্লাস দিল্লিতে ঠান্ডা পড়ে গেছে, আমি তো বললাম এখন ওই যে জিনিসপত্র বার করছিলাম আমাদের, মানে এবার সুতির পাতলা স্লিপলেস বা হালকা যেগুলো বেরিয়ে গিয়ে এই ধরনের এই ইয়ে বেরোবে, এবার ফুল স্লিভগুলো বেরোচ্ছে, ফেরন, তারপরে যেগুলো হালকা মোটা নানা রকমের। আমাদের এখানে সর্দি সাংঘাতিক, প্রথমে এখন যেটা বেরোচ্ছে হালকা সর্দি জিনিস, এরপরে মোটা সর্দি জিনিস সমস্ত বেরোবে। তো এইগুলো বার করছিলাম। তো দিল্লি কি সর্দি তোমরা জানো, একটা গানই আছে দিল্লি কি সর্দি। সুতরাং সেই মেয়েটা যদি শুধুমাত্র কন্ট্রোভার্সি দেওয়ার জন্য বলে যে জিনিসগুলো বেচে দিয়েছে এখানে আবার কিনবে, শুধু কন্ট্রোভার্সি দেওয়ার জন্য এটা বলে, তাহলে তার সাফারিংটা বুঝতে পারছো? সে এসে এখানে মেঝেতে শুতে বাধ্য হবে। আগে যেরকম ঠাম্মিকে নিয়ে শুতো তখন পসিবল ছিল, এখন হাড়ে পেন হয়ে যাবে, পারবেই না শুতে, মেঝেতে শোয়া সম্ভবই নয়। প্লাস এখন আরো অনেক জিনিস লাগবে, হিটারও কিনতে হতে পারে, ও কোন এরিয়ায় আছে জানি না। প্লাস এ বছর শীত কিরম পড়বে তার উপর, কারণ ও জীবনে প্রথমবার দিল্লিতে ঠান্ডায় থাকবে, তাহলে ওর প্রচন্ড ঠান্ডা লাগবে। আমাদের যেমন হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেল আমাদের এখানে, তো এখন এটা হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। এখন যদি আমি গত বছর না তার আগের বছর দু হাজার বাইশে ওই লাস্ট পুরী যখন গেছিলাম, তখনই বাপের বাড়ি গেছিলাম, তখন ডিসেম্বরে ওরা রীতিমতো কাঁপছে, ভাইয়ের বউ সোয়েটার পরে ঘুরছে। আমি এয়ারপোর্ট থেকে নেমে আমি যখন বাড়ি ফিরেছি, গিয়ে নাইটি পরলাম, একটা সোয়েটার নিয়ে নি, লাগছেই না আমার, মানে রীতিমতো ঠিক লাগছে, মানে গরম না হলেও ঠিক লাগছে, মানে নাতিশীতোষ্ণ ওয়েদার মনে হচ্ছে, কারণ আমি এদিকে হ্যাবিচুয়েটেড হয়ে গেছি। সুতরাং সেই মেয়েটা এসে একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়বে, তার কাছে কোনো জিনিস নেই, বিশেষ করে খাটটা এখনো খুব মিস করবে, তো খাট ওকে কিনতেই এখানে হবে। সুতরাং এখানে শুধুমাত্র কন্ট্রোভার্সির জন্য মিথ্যে কথা বলছে এটা আমার মনে হচ্ছে না। প্লাস গণৎকার হয়ে লাভ কি, দেখা যাক না, একটা খাট তো টিনাকে কিনতেই হবে, মেঝেতে শুতেও পাবে পারবে না, ম্যাট্রেস দিলেও পারবে না। ম্যাট্রেস আজকালকার দিনে কুড়ি হাজার কাছা কুড়ি হাজারের কাছাকাছি, বুঝতে পারছো? আমি এই যে আমার পুরোনো যে ম্যাট্রেস ওটা হয়ে এসছে, এবার ছেলে বললাম না ছেলেকে একটা তোষক কিনে দিয়েছি, তো আমাদের যে একদম বিয়ের পর যে খাটটা, সেই খাটটার ম্যাট্রেসগুলো চেঞ্জ করতে হবে, আমরা কিনবো। কিছুদিন আগে ম্যাট্রেস কিনেছিলাম, সেটা ষোলো হাজার মতো নিয়েছিল। এখন স্লিপ ওয়েলের ম্যাট্রেসের ভালো দাম আছে, তো আর ম্যাট্রেসে দিল্লির ঠান্ডায় কিছু হবে না, মেঝেতে কিছু হবে না। আমরা এখানে কম্বলের চাদর পাতি, কম্বল টাইপের চাদর, আমি তোমাদের একটা শর্টস করে দেখাবো, আমি আজকে বার করছি। তো কম্বল টাইপের চাদর পাওয়া যায়, খুব হালকা কম্বল, যেগুলো বিছানার উপর পাতি, নরম যে চাদর, সুতির চাদর, ওগুলোতে শীত করে, পিঠটা এমন বেঁকে যাবে না রাত্রিরে শোবার সময় বিছানাটা প্রচন্ড ঠান্ডা হয়ে থাকে। সুতরাং ওর কন্ট্রোভার্সির জন্য সমস্ত জিনিস গায়েব করে দেবে আমার মনে হচ্ছে না, কারণ এখানে এসেও বিপদে পড়বে, এক নম্বর। দ্বিতীয় কথা, ওর ওই জুয়েলারিগুলো গেছে, মানে মানুষের মন কিরকম না, অত দামি জিনিস গেছে, তার থেকেও কালকে বলছে আমার সেই ব্যবসার জুয়েলারিগুলো পর্যন্ত দিয়েছি। ওর হৃদয়টা কোথায় আটকে আছে দেখেছো? বৌদিবাজের ওই দু লাখ ন লাখ দু লাখ ন হাজার টাকাটা নিয়ে মোক্ষম টাইমে, ঠিক যেরকম ওর স্বামী সেই সময় ওর চ্যানেলে স্ট্রাইক দিয়েছিল, যখন অলরেডি ও একটা স্ট্রাইক খেয়ে আছে, ও দুটো স্ট্রাইক দিয়েছিল যাতে চ্যানেলটাই উড়ে যায়, বুঝলে কত বড় মানে শয়তানি করেছে টিনার সঙ্গে, শত্রুতা করেছে, ঠিক সেই রকম বৌদিবাজ মোক্ষমভাবে পয়সাটা নিয়ে নিয়েছে, মোক্ষমভাবে পয়সাটা তুলে নিয়েছে যাতে ওর বিজনেসটা আটকে যায়। এই কষ্টটা ওর মনের মধ্যে আছে বলেওছে। প্লাস দেখো না কত দামি জিনিস, তার মধ্যে ও মেনশন করলো কোনটা, আমার ওই আর্টিফিশিয়াল জুয়েলারিগুলোর কথা বললো, আমার ওই আর্টিফিশিয়াল জুয়েলারি। তো যাই হোক, তাই আমার এটাই যুক্তি হচ্ছে যে গণৎকার হয়ে লাভ নেই, এক দুদিনের মধ্যে আমরা দিল্লির ব্লগ দেখতে পাবো এবং তখন বুঝতে পারবো খাট টিনাকে একটা কিনতেই হবে, নাহলে ও এখানে সার্ভাইভ করতে পারবে না। ও যে কোনো উপায়ে হোক, এখানে ইএমআই দেওয়া পসিবল হবে না, এখানে তার ওকে কেউ চেনে না, তো এখানে ওকে ইএমআইতে কেউ দেবে না, ওকে পুরো পয়সা দিয়ে নিতে হবে। আর দু নম্বর হচ্ছে ঠাম্মি, হোয়ার is ঠাম্মি? কাল আমি জিজ্ঞেস করেছিলাম, আমার টাইটেল ছিল যে ঠাম্মি কোথায় গেল। আর টিনার এই ঠাম্মির ব্যাপারটা ক্লিয়ার করে আরেকটা কথা বলতে চাই যে টিনার আরো আগে সতর্ক হওয়া উচিত ছিল, আরো আগে, যার কারণ সেপ্টেম্বরের রিসিভিং ডেট ছয় নয় পঁচিশ মনে হচ্ছে, আমি যেটা দেখলাম, আমি কোলাপ করে দিয়েছি, সেখানে দেখো ছয় নয় ষোলো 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 নয় পঁচিশ এরকম ছিল। সেপ্টেম্বরে যদি রিসিভিং ডেট হয়, আর আজকে এটা কত, নভেম্বর তো বোধ হয়, নভেম্বর পড়ে গেছে, তাহলে তোমার তোমাদের মনে হয় না একটু আগে নড়চড়ে বসা উচিত ছিল? তবে ও বলছিল, ও কিন্তু বলছে যে আমি যতবারই কন্ট্যাক্ট করছি বলছে পনেরো দিন ছুটি, কুড়ি দিন ছুটি, যেটা কিন্তু আমার একটু অদ্ভুত লাগছে। মুভার্স অ্যান্ড প্যাকার্সে এইভাবে ছুটি হয় না, ওরা রিপ্লেস করে দেখা, দশেরার দিন হয়তো কেউ চালালো না গাড়ি, ফ্ল্যাট লরি চালালো না, তা বলে এরকম পনেরো দিন সেই স্কুলের গরমের ছুটির মতো ছুটি হয় না। মানে ও পিওরলি ফ্রডের পাল্লাতেই পড়েছে, বুঝতে পারছো? এই একটা কথা, ওর আরো আগে সতর্ক হওয়া উচিত ছিল। দ্বিতীয় কথা, না পেলে ওর পুলিশ প্রশাসনের দ্বারস্থ হওয়া ছাড়া উপায় নেই। বাবার কাছে যাক গিয়ে বলুক, বাবাকে বলুক, কারণ দাদা কিছু করে উঠতে পারবে বলে আমার মনে হচ্ছে না। ও দাদা জীবন যুদ্ধে নিজেই ব্যস্ত। আর দর্শকদের সন্দেহ কি বলবে, টিনা বলছে যে আমার দাদা মাংস এনেছে, আমার দাদা এই করেছে ওই করেছে, এম দিয়ে একটা আইডি, সে বলছে হ্যাঁ ওর দাদা কত দরের লোক, ও নিজে এনেছে, দাদার নাম দিয়ে চালাচ্ছে। তাহলে এতদিন যে কথাগুলো আমাদের ওয়াইটিতে চলছে, এতদিন তো টিনা কোনোদিন বলেনি যে দাদা এনেছে, ও তো সব জায়গায় বলে আমি দিলাম আমি দিলাম আমি দিলাম, তাই না? তাছাড়া একটা অটোতে বসে টিনা বলেছিল যে যাক দাদা সূর্য কোন দিকে উঠেছে, দাদা আজকে চা খাওয়াচ্ছে, সঙ্গে সঙ্গে বৌদি ফোঁস করেছে। একটা মানুষের ওপর মানুষের ধারণা তো এমনি হয় না। এই বৌদিকে কেউই সহজ সরল ভাবে না, ওয়াইটির কোনো ক্রিয়েটার বলে না, দর্শক বলে না। কারণ কি, ওর বৌদির সঙ্গে সঙ্গে ফোঁস করে উঠেছে, কেন তোমার দাদা কি তোমায় কিছুই কিনে খাওয়ায় না? এইরকম কেস তো হয়েছে। প্লাস এর আগে বৌদির জন্য লেহেঙ্গা কিনেছে, এবারেও দেখো পুজোতে বৌদির জন্য জিনিস কিনলো, ওর বৌদি চোদ্দশো টাকা জমিয়েছে, কিন্তু টিনাকে কোনোদিন কিছু দিতে দেখিনি। এখন টিনার দাদা কামাচ্ছে সেটা দেখে বোঝা যায়, রাতে অর্কেস্ট্রা কোম্পানি জয়েন করেছে, প্লাস দিনের বেলায় অটো চালায়। একটা মানুষ দিন রাত যদি বাড়িতে বসে থাকে সে কামাচ্ছে না, সেটা তো বোঝাই যায়, গেস করা যায়। এখন বাড়িতে দেখতে পাবে না টিনার দাদাকে, বোঝাই যাচ্ছে কিছু কামাচ্ছে, সুতরাং মাংস আনার মতো পয়সা এখন রোজগার করছে। এবার দর্শকদের এইরকম সন্দেহ, হ্যাঁ দাদা কত বড় দরের মানুষ, ঠিক এই কমেন্টটা আছে, কমেন্ট পড়ে শোনাচ্ছি না, পুরো ভিডিওটা খেয়ে যায় একটা কমেন্ট পড়লে। কত দরের মানুষ নিজে কিনেছে দাদার নামে চালাচ্ছে। তো দর্শকদের মনে যদি এরকম সন্দেহ ঢুকে থাকে তুমি কি ক্লিয়ার করবে আর কি বলবে? যাকে কালে না পরিচয়তে কিছুদিন তো শুরু হলো, মানে সময় পাস করবে, টিনার উপর থেকে দাগগুলো আপনি আপ ধুয়ে যাবে। এই তো কিছুদিন আগে শুরু হলো ওরা চাকরানি, এখন আর কেউ বলে না। মানে তোমরা যাই বলো, আমাকেই লিখে গেছে, তুমি যাই বলো টিনার ঠাকুমা চাকরানি। ও ধরে বসে আছে এবং ওইটা ধরে বসে আছে বলে ওকে চারটে ওষুধ কম খেতে হচ্ছে, সুস্থ আছে। মানুষের ধারণার উপর তো কিছু বলার নেই, অযৌক্তিক হিংসে এগুলো। যার জন্য কালকে কে কি কন্টেন্ট নামিয়েছে আমি দেখিনি।
বুঝতে পারছো? কর্মফল, কর্মফল যদি বলো তাহলে শুধু কর্মফলটা টিনাই পাচ্ছে, যে লিখছে তারও তো কর্মফল, তাই না? সে পরে কমেন্ট বক্সে গিয়ে এরকম বাজে কথা লিখে অন্য মানুষকে হার্ট করছে, এটাও তো এক ধরনের কর্মফল, লোকের মনের আঘাত দেওয়ার একটা পাপ না এটা? তো যাই হোক, এই আর একটা জিনিস, আর একটা জিনিস মজা লাগছে, বেচারা আজকে নিজের নিজের গাড়ির প্লেট আউট করে দিল, সেটা নিয়ে কেউ কন্ট্রোভার্সি করছে না বলে কাউকে দিয়ে আবার বলিয়েও দিল যে এই প্লেটটা আউট হয়েছে তোমরা দেখতে পাওনি, বলো কন্ট্রোভার্সি করো। অথচ টিনার লাইফটাই এমন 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 জীবন ঘটনা ঘটিত হচ্ছে যে লোকের আগ্রহ প্রচন্ড বেশি থেকে যাচ্ছে, কন্ট্রোভার্সি আপনি আপ এসে যাচ্ছে। এখন দেখো প্রথমে বাবা আসছে কি না আসছে কি, প্রত্যেক দিন লোকে ব্লগ দেখতে যাচ্ছে, ভালোবেসেই দেখে, তার মধ্যে একটা ঔৎসুক্য যে টিনার বাবা আসছে কিনা, আর কিছুটা মানে কিছুটা অদ্ভুত আকর্ষণ টিনার কমেন্ট বক্সে গিয়ে বাজে কমেন্ট লিখবো, এটার জন্য ব্লগ দেখতে যাওয়া। তো এখন আবার শুরু হয়েছে ঠাম্মি কোথায়, একটা মানে হাওয়া ওয়াইটিতে উঠছে যে ঠাম্মি অলরেডি বারেলি বালি মেয়ে যেটা আছে টিনার পিসি যিনি আছেন তার বাড়ি চলে গেছে, কিন্তু এটা তো হাওয়া উঠছে, এটা তো হাওয়াই উঠছে, সুতরাং টিনা এসে ক্লিয়ার করেনি। এখানে তোমরা টিনার দোষ দিতে পারবে না, কারণ দশ ব্লগার যে, সে যদি একটি কিউরিয়াসিটি ধরে রাখতে পারে তার তো ভিউ বেশি হবে, তাই না? কিছু লোক অন্তত ঠাম্মি কোথায় ঠাম্মি কোথায় দেখবার জন্য ব্লগ দেখতে যাবে। আবার এটার আর একটা উদ্দেশ্য হচ্ছে দর্শকদের কাছে এসে টিনা তুমি ক্লিয়ার করবে না। তো ব্যাপারটা হচ্ছে দিল্লির ব্লগ যখন আসতে শুরু করবে সেখানে কিছু কথা আপনি আপ ক্লিয়ার হয়ে যাবে, আমরা দেখতেই পাবো জিনিসগুলো ওখানে পৌঁছেছে কিনা। আচ্ছা আমি কোলাপ করে দিয়েছি, কিন্তু টিনা বলেছে যে রিসিভ করবে, রিসিভ করেছে কোথাও বলেনি। সুতরাং যারা এই কথাটা ধরে বসে আছে যে টিনা বলেছে দাদু ঠাম্মি রিসিভ করেছে, তারা একটা মিথ্যেকে বিশ্বাস করছে, মানে তারা চায় টিনা মিথ্যেবাদী এই কথাটা বিশ্বাস করতে, কারণ ওই বৌদিবাজের সময় কিছু স্বচ্ছতা ও দর্শকদের সঙ্গে রাখতে রাখেনি বা রাখতে পারেনি। কিছু জায়গায় স্বচ্ছতা দর্শকদের দর্শকরা মিস করেছে, দর্শকদের মনে হয়েছে টিনার ব্যবহার অস্বচ্ছ, যার জন্য কিছু মানুষ রেগে আছে ওর ওপর, বুঝতে পারছো? প্লাস ভেতরে নানা রকম পলিটিক্স আছে ভাই, ওই চাটাদের একটা গ্রুপ আছে, ওই যে ওই যে বকচাটা, সুতরাং বককে টিনা সরিয়ে দিয়েছে, সুতরাং বক ফেভারিট পাবলিক গুলো একটু খেপে আছে। তো এইরকম সব ব্লগারের সাথেই তো হয়। মারিয়া তোমার সুন্দর করে স্বামীর সাথে সংসার করা দেখাচ্ছে, শুয়ে কমেন্ট বক্সে কমেন্ট আসছে মারিয়া মিথ্যে কথা বলছে, ও যেরকম দেখাচ্ছে ও অতটা সুখী নয়। তো এটা তো পার্ট অ্যান্ড পার্সেল অফ ব্লগারের লাইফ। তো যাই হোক, আমার একটাই বক্তব্য হচ্ছে দিল্লি গেলে আমরা দেখতেই পাবো ব্যাপারগুলো, বুঝতে পারবো। টিনার ঠাম্মির ব্যাপারটা ক্লিয়ার করছে না, যেটা টিনার একটু ক্লিয়ার করা উচিত। এবার এখানে টিনার মজাটা আছে, আমার যেটা মনে হচ্ছে অ্যাজ এ ব্লগার একটু অস্বচ্ছতা থাকলে কিন্তু একটু ব্লগারের ভালোই হয়, বুঝতে পারছো? সব কিছু হাঁড়ির খবর খুলে বললে আহ মানুষের কিউরিয়াসিটিটা কম হয়ে যায়। এই দেখো না সু, চব্বিশ ঘন্টা ওর তো থাকার মধ্যে ওই টিকটিকি একটা অনুগত স্বামী, তাকে নিয়ে নানা রকম কখনো প্র্যাঙ্ক করছে, কখনো ঝগড়া দেখাচ্ছে, মানে কোনোভাবে দর্শকদের মনে একটা কিউরিয়াসিটি জাগ্রত করতে চাইছে। সেখানে টিনার জীবনে যা ঘটিত হচ্ছে তাতেই কিউরিয়াসিটি জাগ্রত হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? মা যাবে সঙ্গে, মা কতদিন থাকবে?
কেন মা যাবে? কেউ গেস করছে পিসির বিয়ে, ছেলের বিয়ের জন্য যাচ্ছে, ওখানে থেকে চলে আসবে, কারণ এটাই যুক্তিপূর্ণ। বিয়ে খেয়ে চলে আসবে এটাই যুক্তিপূর্ণ, কারণ টিনার দাদার বউ একা ওই ঘর সামলাবে এটা সম্ভব নয়। প্লাস টিনার দাদার বউ একা থাকবে, আর টিনার দাদা রাত রাত ভর বাইরে চাকরি করে, বুঝতে পারছো? টিনার বৌদি যে পরিমাণের স্বার্থপর এবং ঘুমকাতরে, ও ঘুমিয়ে পড়বে বরাবর। তার হাজব্যান্ড বাড়ি লেট করে আসে, দরজা খোলে কিন্তু শাশুড়ি এবং ননদ, হয় টিনার মা জেগে বসে থাকে, নয় টিনা জেগে বসে থাকে। কোনোদিন দেখিনি টিনার বৌদি তার স্বামীর জন্য জেগে বসে আছে। সে তার কাঁথাটি, সে আর তার কাঁথা প্রিয়, সে গুটিসুটি হয়ে ঘুমিয়ে যায়। প্লাস ও এক্ষুনি বলবে আমি ছোট বা অল্প বয়সী, আমি কি পুরো ঘর ম্যানেজ করতে পারি? প্লাস সেটা সম্ভব নয়, ফিজিবলও নয়। সুতরাং টিনার মা এখানে শিফট করছে, এটা অবাস্তব। কিন্তু এটা নিয়ে একটা কিউরিয়াসিটি ক্রিয়েটেড হয়েছে, কমেন্ট এসছে, শুনলাম তোমার ঠাম্মি যাবে, এখন দেখছি তোমার মা যাবে। তাহলে কন্ট্রোভার্সি ওকে দিতে হচ্ছে না, কন্ট্রোভার্সি মানে ওর সঙ্গে জুড়ে আছে, বুঝতে পারছো তো? মানে টিনার ব্লগে কন্ট্রোভার্সি ওর জীবনে যা ঘটিত হচ্ছে তাই নিয়েই জুড়ে আছে, বুঝতে পারছো? আর ওর এই চুপ করে থাকা নেচারটাও এক ধরনের, যেমন সীমার সঙ্গে কেসটা, ও আগে থেকে কিছু বলেনি, ফট করে যখন সীমা বললো একটা বোমার মতো ফাটলো, বুঝতে পারছো? এটাও একটা ওর নেচার, ও প্রচার বিমুখ নেচার, ওর ও লাইমলাইট বিশেষ চায় না, নিজের পার্সোনাল জায়গাটাও চায় না, নাহলে বেচারামদেরই তো থোকদারেও বিক্রি করতে পারতো। ওর ভার্চুয়ালি রিকভারি ভিডিওতেও বলেইনি সবকিছু গায়েব, ঠিক এই ভঙ্গি, সবকিছু গায়েব, কিন্তু কি কি গায়েব লিস্ট করে বলেনি। ওই লোকটা হলে এক একটা আইটেম নিয়ে এক একটা ভিডিও নামাতো, আজকে আমার কাতান নিয়ে নিয়েছে, কাল আমার বেনারসি নিয়ে নিয়েছে, পরশু আমার ডিজাইনার ব্লাউজ নিয়ে নিয়েছে, এইভাবে ভিডিও নামাতো। টিনা সেই ধরনের মেয়েই না। সুতরাং এই যে জিনিসপত্র চুরি হয়ে গেছে যেটাও বলছে, এইটার পর এত কুল কেন, দর্শকদের এই জিনিসটা বিভ্রান্ত করছে, বুঝতে পারছো? আমার মনে হচ্ছে অতিরিক্ত হতাশ যে মানুষ হয়ে যায়, মানে ক্ষতি হতে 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 যার আর জীবনে ক্ষতি হওয়ার কিছু বাকি থাকে না, শুধু নিজেকে এবং নিজের আত্মবিশ্বাসটাকে নিয়ে যে বেঁচে থাকতে অভ্যস্ত, সে আর বোধহয় রিয়াক্ট করে না আমার মনে হয়। টিনাকে এত গালি দিয়েছে, এত খারাপ কথা বলেছে, ওর মানে সেক্সুয়ালি ওকে চেক করা উচিত এরম কথাও ঢেপি বলেছে একটা মেয়ের মা হয়ে, তখনও তো টিনা রিয়াক্ট করেনি। টিনা কি করেছে, নিজের মনের দরজা এবং চোখটা বন্ধ করে নিয়েছে যে ওয়াইটি দেখবো না, আমি শুনতেও পারবো না, বুঝতে পারছো তো? ঠাম্মির ব্যাপারটা আমরা গেস করছি যে উনি আগে চলে গেছেন। এবার দেখা যাক দিল্লি পৌঁছানোর পর যে ব্লগগুলো দেবে, গণৎকার হয়ে লাভ কি, আমরা তো সবটাই বুঝতে পারবো। তবে টিনা একটা খাট কিন্তু কিনতে বাধ্য হবে, এবং এই খাট যখন কিনবে আবার কন্ট্রোভার্সি হবে যে ও মিথ্যে কথা বলেছে, এখন দেখো এসে এখানে কিনছে। একটা খাট কিনতে বাধ্য হবে, কারণ দিল্লিতে মেঝে শোয়া যায় না, মেঝেতে শোয়া সম্ভব নয়। তো যাই হোক, এইটাই ব্যাপার। আর ঠাম্মির ব্যাপারটা ও ক্লিয়ার করা উচিত কি অনুচিত তোমরাই বিচার করো। আমার মতে বেশ মজা লাগছে যে ব্লগার যদি নিজের চারপাশে একটু কুয়াশা মতো রাখতে পারে, তাতে কিন্তু ভিউজ বেশি হয়, বুঝতে পারছো? দেখো একটা মেয়ে সে ভিউজ কামাবার জন্যই তো ব্লগ করছে এত গালি খেয়ে, সুতরাং তার ভিউজের জন্য যা যা করার সৎ পথে করার দরকার, একটু কিউরিয়াসিটি জাগিয়ে রাখা। লোকে তাহলে দিল্লি যাওয়ার পর ব্লগগুলো আগ্রহে দেখবে যে দেখি ঠাম্মি গেল কি না। তো যাই হোক, টিনার কমেন্ট বক্স থেকে আজ এই বুঝলাম দর্শকদের দুটো জায়গায় খটকা লাগছে, এক হচ্ছে মেয়েটা এত কুল কি করে এত জিনিস হারিয়ে, আর ঠাম্মি কোন চলে গেল, ঠাম্মি কোথায় গেলেন, এই একটা প্রশ্ন। তা আমার দর্শকদের প্রতি একটাই নিবেদন, সেটা হচ্ছে এত গণৎকার না হয়ে wait and watch. See in the next video. কেমন লাগলো কথা তোমরা কমেন্ট বক্সে জবাব দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।